আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর একটা সেল পোস্ট নিয়ে আসলাম আকুয়াস আর সিক্স এর। এটা একটা খুব পপুলারিটি একটা ফোন, রানিং প্রোডাক্ট এবং কি হিউজ ডিমান্ডেবল একটা ফোন। আপনার কম বাজেটের ভিতরে দেখা গেছে শার্পের এত একটা ভালো ফোন করছে, দেখা গেছে আপনার এটা ডিমান্ডেবল একটু বেশি। তো ছোটো ভাই আসছে সাভার থেকে, আমাদের ভিডিও দেখে আসছে এবং মার্কেটে ঘোরাঘুরি করতেছিল, আর সিক্সটা পাইতে ফ্রেশ পাইতেছিল না আর কি। দিন শেষে ঘুরে আমাদের কাছে ফ্রেশ পাইছে এবং কি বাজেটটাও মিলতেছিল না। তারপরে রিকোয়েস্ট করার পরে যতটুকু পারছি কমায় দিছি। তো সিফাতের কাছ থেকে শুনি দেখা গেছে কতটুকু ওর কাছে কি কম রাখছি আর দেখা গেছে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বলো তোমার যেটা ফেয়ার আর কি সেটা।
সমস্যা নাই। ভাইদের কাছে আসছি, অনেকটা দোকান ঘুরছি আর কি। তো ঘোরার পরে এই দোকানে আসলাম, তো ভাইয়ের কাছে দেখলাম ভাইয়ের যে ফোনের কন্ডিশন, ফ্রেশ একটা কন্ডিশন, দেখেও ভালো লাগছে, ফোনটাও দেখতে অনেক সুন্দর, আর সিক্স। আর এটা হলো গেমিংয়ের জন্য খুব একটা বেস্ট ফোন, ঠিক আছে, এই জন্য আর কি এটা নেওয়া। তো নেক্সট টাইম আইসি যদি গুগল পিক্সেলটা আমার ভালো লাগছে, যদি নেক্সট টাইম আসি তাহলে ভাইয়ের কাছে এক্সচেঞ্জ করে গুগল পিক্সেলের সেভেন প্রোটা নেওয়ার খুব ইচ্ছা।
ইনশাল্লাহ এমাটেডে আসবেন, কারণ এমাটেডে প্রোডাক্টের কোয়ালিটি এবং সার্ভিসের কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন।